জীবনে চলার ক্ষেত্রে কিছুতেই যেন পিছাইতে না পারেন, সেজন্যই আমাদের এই শর্ট কোর্স সামসামি। কি সামসামি? বসকে খুশি করার একমাত্র উপায় হচ্ছে সামসামি। এটার অনেক সাইড এফেক্ট এবং সাইড অ্যাঙ্গেল আছে। এটার কেউ বলে চাটুকারি, কেউ বলে দালাল, কেউ বলে সামসা। আবার ইংরেজিতে এটার খুব সুন্দর একটা নাম আছে, সেটা হলো ইয়েস ম্যান। জি স্যার, জি স্যার। চাকরির ক্ষেত্রে উন্নতি করতে হলে এই সামসামি করাটাই হবে আপনার প্রধান কর্ম। এরপর সব কিছু কিন্তু মাথায় রাখতে হবে। প্রয়োজন সামসামি। এখন প্রশ্ন হলো আপনি কিভাবে সামসামি করবেন এবং কিভাবে আপনার বসকে পটাইবেন। করতে হবে স্যার। এই এটা হচ্ছে মূল পয়েন্ট। প্রথমে ফলো করতে হবে উনি কি কি পছন্দ করে, কি কি পছন্দ করেন না, কি কি খান, কি কি খান না, কাদের কাদের পছন্দ করে এবং কি কি ভালো লাগে। এমনকি ওনার আগে যে সামসা ছিল তাকেও পছন্দ করতে হবে এবং তাকেও ফলো করতে হবে। কেন স্যার, তাকে ফলো করব কেন? ও মা, বসকে না পটাতে পারলে বসের সামসার সামসামি করবেন। কিন্তু স্যার, সামসামি করতে হলে কি কি গুণাবলী থাকতে হবে? আসতেছি, এটা কিন্তু একটা পয়েন্ট। আপনাকে সামসামি করতে হলে প্রথমেই করতে হবে কি, আপনার বেশরম বেলাজা হতে হবে এবং কি গালিপ্রেমী হতে হবে। কারণ যত কিছুই করুক আপনার চামড়া কিন্তু গন্ডারের চামড়া বানায় ফেলতে হবে এবং সব কিছুতে ইয়েস ইয়েস ইয়েস, আপনি ঠিক, সে ভুল বললেও ঠিক। সে যদি বলে সূর্য পশ্চিমে উঠে, আপনি বলবেন ইয়েস। যদি বলে দিনের পর রাত আসে, আপনি বলবেন ইয়েস। সে যদি বলে যে মুরগি বাচ্চা দেয়, আপনি বলবেন ইয়েস। ঠিক আছে? আদর্শ সামসার একটা গুণ থাকতে হবে কিন্তু।